Hello friends, welcome to Aspiring Life channel again. আজকে আমি আমার বাংলাদেশি স্টুডেন্টদের জন্য একটা ইনফরমেশন নিয়ে এসেছি। ওই ইনফরমেশন হচ্ছে কি অ্যাকচুয়াল কস্ট অফ এডুকেশন কিভাবে ক্যালকুলেট করা যায়। অনেক ছাত্র আছে bangladesh থেকে বাইরে পড়তে যায়। এখন বাইরে যাওয়ার সময় সবাই মা বাবা জিজ্ঞেস করে টোটাল প্যাকেজটা কি হবে। এখন প্যাকেজের মধ্যে কি ইনক্লুড করতে হবে আর কি ইনক্লুড করা হয় এটাকে জানা অনেক দরকার। এখন আমি আপনাকে কিছু পয়েন্টসগুলো লিস্ট করব। আপনি যখনই বাইরে যাচ্ছেন, bangladesh থেকে বাইরে যাচ্ছেন, আপনি চাইনাতে যাচ্ছেন, আপনি মালয়েশিয়াতে যাচ্ছেন, আপনি ইন্ডিয়াতে আসছেন, আপনি রাশিয়া যাচ্ছেন বা যেই কান্ট্রিতেই যাচ্ছেন, আপনি যখন টোটাল এডুকেশন কস্ট, টোটাল পড়াশোনাতে কত খরচ হবে থাকা খাওয়া সহ, এটাকে যখন ক্যালকুলেট করতে হয় তখন আপনাকে মাথায় এই পয়েন্টসগুলো সবসময় মাথায় রাখতে হবে। প্রথম পয়েন্ট, যখনই আপনি যেই কান্ট্রিতে যাচ্ছেন চেক করবেন ওখানে টিউশন ফিস, হস্টেল ফিস কত, টোটাল ডিউরেশন অফ টাইমটাকে নিয়ে ওটাকে মাল্টিপ্লাই করে চেক করে নেবেন আর ওটাকে বাংলাদেশি টাকায় কনভার্ট করে একটা ক্যালকুলেশন করে নেবেন। এটা হচ্ছে আপনার টিউশন অ্যান্ড হস্টেল ফিস, যা ম্যাক্সিমাম ইজিলি সবাই বলতে পারে। এরপর hidden cost আসে। কিছু কান্ট্রিতে hidden cost হয়, কিছু কান্ট্রিতে hidden cost হয় না। এটা আপনাকে সবসময় নিজের কনসালটেন্টের কাছে জিজ্ঞেস করা উচিত এই hidden cost কি কি হতে পারে। ফার্স্ট, রেজিস্ট্রেশন কস্ট। অনেক সময় আপনাদের আমাদের যা মার্কশিট হয় এটা ওই কান্ট্রিতে রিকগনাইজড ডিরেক্টলি হয় না, ওই মার্কশিটের একটা ইকুইভ্যালেন্স সার্টিফিকেট করতে হতে পারে। তাহলে এই ইকুইভ্যালেন্স সার্টিফিকেটের আলাদা কোনো কস্ট থাকলে আপনি সবসময় এই কস্টটাকে অ্যাড করবেন। এই কস্ট দশ হাজার থেকে পঁচিশ হাজার অবধি থাকতে পারে। সেকেন্ড সেকেন্ড হচ্ছে যখনই আপনি একটা কান্ট্রিতে যাচ্ছেন ওখানে ভিসা কস্ট। যখনই আপনি একটা কনসালটেন্টের হাতে আপনার ডকুমেন্টসটা দিচ্ছেন, ও আপনাকে প্রসেসিং ফিস একটা নিতে পারে, নাও নিতে পারে। এখন যখন নিচ্ছে আপনি চেক করে নেবেন এর মধ্যে ভিসার সব কস্ট ইনক্লুডেড আছে কি আছে না, আর ভিসার যে কস্ট আছে এটাকে আপনাকে আলাদাভাবে অ্যাড করতে হবে। এটা হচ্ছে আরেকটা কস্ট। থার্ড কস্ট, আপনি যখন একটা কান্ট্রিতে অ্যাপ্লাই করেন আপনি ভিসা সবসময় এক বছরই নর্মালি পাওয়া হয়, কিছু কিছু কান্ট্রি তিন বছরও দিতে পারে, বাট নর্মালি যদি আপনি এক বছরের ভিসা পাবেন আর আপনার কোর্স ডিউরেশন থ্রি ফোর বা ফাইভ ইয়ার্স হয়, আপনি সবসময় এই কস্টটাকে চেক করবেন কি ওই কস্ট তিনবার লাগবে কি রিনিউয়ালের সময় টোটাল ফিস কত লাগতে পারে। এটা আপনি গুগল থেকেও পেতে পারেন বা কোনো সিনিয়র স্টুডেন্ট থেকে খরচটা জেনে নেবেন, এই কস্ট অ্যাড করবেন। ফোর্থ পয়েন্ট হচ্ছে আপনি যখনই একটা কান্ট্রিতে যাচ্ছেন ওখানে রেসিডেন্স পারমিটের জন্য গভর্নমেন্ট ট্যাক্স নিতে পারে, ওখানে ইন্স্যুরেন্সের একটা খরচ লাগতে পারে। এই দুটো কস্ট সবসময় অ্যাড করে আপনি চার বছরে অ্যাড করে তারপর টোটাল কস্টে হিসাব করবেন। আর লাস্ট যা হচ্ছে খাওয়া দাওয়া। অনেক সময় সবাই ভাবে bangladesh থেকে যায় স্টুডেন্টগুলো মা বাবা ভাবে কি স্টুডেন্ট যেরকম bangladesh এ খরচ করছে বাইরে পড়াশোনা করতে, ওই রকমই অন্য কান্ট্রিতে গেলে সেম খরচ হবে। এটা সবসময় হয় না। আমাদের ইন্ডিয়া, bangladesh, নেপাল এখানে খরচ সিমিলার হতে পারে, বাট মেনি কান্ট্রি যেখানে আমাদের ফুড হ্যাবিট সিমিলার না, ওই কান্ট্রিতে গেলে আপনার খরচ অফ খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার খরচ এটা একটু বাড়তে পারে। এই খরচটা আপনি আপনার সিনিয়র স্টুডেন্টের সাথে সবসময় চেক করে নেবেন। আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, কিছু কান্ট্রিতে আপনি খাওয়া দাওয়ার খরচই বাংলা টাকায় মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার টাকা পার মান্থ হতে পারে। এই খরচ যদি আপনি চার বছর অ্যাড করবেন, দেখবেন সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা শুধু খাওয়ার পয়সা, থাকার বলছি না, শুধু খাবার পয়সা চলে যাচ্ছে। তো এই খরচটা আপনি যদি অ্যাড না করেন, তাহলে আপনি স্কলারশিপও পেয়ে যদি কোনো কান্ট্রিতে পড়তে যাচ্ছেন, আপনি যদি হিডেন কস্টগুলো অ্যাড করেন, খাবার খরচ, রেসিডেন্স পারমিট খরচ, ইন্স্যুরেন্সের খরচ, এইরকম ছোট ছোট যদি সব খরচগুলোকে ক্যালকুলেট করেন, দেখবেন একটা কান্ট্রি যে আপনাকে স্কলারশিপ দিচ্ছে না, ফুল ফিস নিচ্ছে, ওর খরচ আর একটা কান্ট্রি যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ বলে ডাকছে, ওর খরচ থেকে কম পড়ছে। তো স্কলারশিপ সবসময় এইভাবে দেখবেন না কি স্কলারশিপ কি পেলাম, আপনি দেখবেন টোটাল খরচ নিয়ে স্কলারশিপ এর খরচ, স্কলারশিপটা বাদ করে আপনার টোটাল খরচ কত হচ্ছে। ফর এক্সাম্পল আমি বলতে পারি, অনেকজনই জানে ইউরোপিয়ান কান্ট্রিতে পড়তে আপনারা চান, সবাই জানে ইউরোপিয়ান কান্ট্রিতে অনেক কান্ট্রি আছে যেখানে টোটালি ফ্রি পড়াশোনা হয়, কিন্তু থাকা খাওয়ার খরচ মোটামুটি সত্তর থেকে আশি হাজার বাংলা টাকায় প্রত্যেক মাসে লাগতে পারে। তখন আপনি যখন ক্যালকুলেট করবেন, দেখবেন bangladesh এর প্রত্যেক সেমেস্টারে যা ফিস ইউনিভার্সিটি, ওখানে প্রত্যেক মান্থের ওখানে শুধু থাকা খাওয়ার খরচ। তো এইরকমই থাকা খাওয়া খরচ আমাদের নেবারিং কান্ট্রিজেও অনেক জায়গা হতে পারে। এই ক্লারিফিকেশন আপনি ইউনিভার্সিটি বা সিনিয়র স্টুডেন্ট বা আপনার কনসালটেন্ট থেকে রিটার্নে নিয়ে নেবেন, না হলে আপনি পরে গিয়ে এক্সট্রা খরচের ক্যালকুলেশন না করাতে ফেসে যেতে পারেন। এইভাবে আরও কোনো ইনফরমেশন যদি আপনাদের লাগে অ্যাবাউট খরচ অন্য কান্ট্রিতে পড়াশোনা ছাড়া বাকি কি হিডেন খরচ হতে হয়, আপনি আমাদের এই নম্বরে কল করুন আর আমাদের অ্যাসপায়ারিং লাইফকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করুন। নমস্কার।